রেকর্ড, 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 আইপিএলে রেকর্ড এলার্ড। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আইপিএলের আজকে ত্রিশ নম্বর ম্যাচে মুখোমুখি হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর ব্যাটিং করতে নেমেই নিজেদের গড়া রেকর্ড নিজেরাই ভেঙে চুরমার করে দিল এবং আইপিএলের ইতিহাসে এটাই সর্বোচ্চ স্কোর। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আইপিএলে অপেক্ষায় আছি তিনশো রানের স্কোর দেখার জন্য, আর আইপিএলে অসম্ভব বলে কিছুই নয়। তারই আজকে প্রমাণ, কয়েকটা ম্যাচ যেতে না যেতেই আজকে প্রমাণ পেলাম আইপিএলে। দর্শক বন্ধুরা, আজকের ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং তারা নির্ধারিত বিশ ওভারে একশত দুইশো সাতাশি রান করতে সক্ষম হয় মাত্র তিন উইকেট হারিয়ে, তিন উইকেটের বিনিময়। আমরা যদি একটু স্কোর কার্ডটা দেখি, সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের স্কোরটা যদি দেখি, জাস্ট অসাধারণ। প্রথমেই অভিষেক শর্মা, তিনি বাইশ বলে চৌত্রিশ রান করে আউট হয়েছেন, যেখানে ছিল দুইটি চারের পাশাপাশি দুটি ছক্কার মার। কিন্তু যার কথা না বললেই নয়, এবারে সানরাইজার্স হায়দ্রাবাদের গোল্ডেন অব the year বলতে পারেন ট্রাভিস হেডকে। এর আগের ম্যাচেও যখন দুইশো সাতাত্তর রান করেছিল, সেই ম্যাচেই বিধ্বংসী ছিলেন এই ট্রাভিস হেড এবং এই ম্যাচে আজকের রেকর্ডের ম্যাচে বিধ্বংসী রূপে দেখা দিয়েছেন এই ট্রাভিস হেড। মাত্র একচল্লিশ বলে নিজের সেঞ্চুরি তুলে নেন, যেখানে নয়টি চারের পাশাপাশি আটটি ছক্কার মার ছিল এবং তার স্ট্রাইক রেট ছিল দুইশত আটচল্লিশ রান। এরপর হেনরিক ক্লাসেন, ট্রাভিস হেড এবং হেনরিক ক্লাসেন, এই দুইজন এবার সানরাইজার্স হায়দ্রাবাদের যেন বিধ্বংসী ব্যাটসম্যান হয়ে উঠেছেন আইপিএলে, বোলারদের ত্রাসে পরিণত হয়েছেন। হেনরিক ক্লাসেন করেন মাত্র একত্রিশ বলে সাতষট্টি রান, যেখানে ছিল দুইটি চার এবং সাতটি বিশাল বিশাল ছক্কা। হেনরিক ক্লাসেনের স্ট্রাইক রেট ছিল একশত অষ্টাশি। কিন্তু যার কথা না বললে নয়, শেষ দিকে যে পার্টনারশিপটা আছে এইডেন মার্কারাম, আরেকজন সাউথ আফ্রিকান ব্যাটসম্যান, এবং আবুল সামাদ, ইন্ডিয়ান কাশ্মীরের একজন প্লেয়ার। আবুল সামাদ করেন দশ বলে সাঁত্রিশ রান, সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে আজকে ব্যাট চালিয়েছেন, যেখানে চারটি চারের পাশাপাশি ছিল তিনটি ছক্কা। তার স্ট্রাইক রেট ছিল তিনশো সত্তর। আজকে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ স্ট্রাইক রেট হচ্ছে এই আবুল সামাদের। এছাড়া এইডেন মার্কারাম, তিনি করেন সতেরো বলে বত্রিশ রান, যেখানে দুইটি চারের পাশাপাশি দুটি ছয়ের মার ছিল। আমরা যদি একটু আজকে আরসিবির বোলারদের লিস্টটা একটু দেখি, যেখানে Will Jacks তিন ওভারে বত্রিশ রান দিয়েছেন এবং টপলি ইংল্যান্ডের মোস্ট ভ্যালুয়েবল একজন পেস বোলার তিন ওভারে চৌচল্লিশ রান দিয়েছিলেন। তার বদলে সাবস্টিটিউট বোলার এনেছিল আরসিবির অধিনায়ক ফাফ ডুপ্লেসি, এনেছিল ভালোর জন্য, কিন্তু হয়েছে উল্টো। যদি টপলি এই ওভারটা করতো তাহলে হয়তো পনেরো ষোলো রান দিত। তার আগে তিন ওভারে তেতাল্লিশ রান দিয়েছিল, এভারেজ ছিল চোদ্দ থেকে একটু বেশি, কিন্তু এই ওভারে প্রায় পঁচিশ রান দিয়েছে এই সাবস্টিটিউট বোলার। এছাড়া দয়াল চার ওভারে একান্ন রান, লাকি ফার্গুসন চার ওভারে বায়ান্ন রান, দুইটি উইকেট তুলে নিয়েছেন এবং বিজয় কুমার চার ওভারে চৌষট্টি রান এবং লামরোর এক ওভারে আঠারো রান দিয়েছে। এক কথায় বলতে গেলে আজকে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা আরসিবির বোলারদের ওপর এক প্রকারের টর্নেডো বইয়ে দিয়েছে। এখন দেখা যাচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই স্কোরটা টপকাতে পারেনি। আমি ninety five percent sure Sunrisers Hyderabad win হবে, আরসিবি এই স্কোর টপকাতে পারেনি। তবে যদি বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসি এরা যদি জ্বলে উঠে তাহলে হয়তো সম্ভব হলেও হতে পারে।